হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি হাজির হয়েছি জলপাইগুড়ির গোমস্ত পাড়াতে। আপনারা দেখতেই পাচ্ছেন দেবী সরস্বতীর বিশাল আকৃতির মূর্তি তৈরি করা হয়েছে, যার উচ্চতা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একান্ন ফুট যার উচ্চতা। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে ছুটে এসেছেন। খুবই সুন্দরভাবে দেবী সরস্বতীকে নির্মাণ করা হয়েছে। মূর্তির উচ্চতা স্থানীয় মানুষদের মধ্যে প্রবল সাড়া ফেলেছে। দেখাবে জলপাইগুড়ি, দেখবে ভারত লেখা রয়েছে। দেবী সরস্বতীর উচ্চতম মূর্তিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ জানাই প্রত্যেককে।